Hi friends, good morning. Real vlogger Jyoti চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি তোমরা যে যেখানেই আছো সবাই ভালো আছো। তো আবারও একটা দিন শুরু করলাম বাবার বাড়ি থেকেই, কারণ আমি বাবার বাড়িতে এলেই তো বেশ মাসখানেক 20-25 দিন এরকম করে থাকি। তো এবার ভেবেছি মাসখানেক থাকবো, তাই এখানে যতদিন থাকবো এখান থেকেই ভিডিও করার চেষ্টা করব। আর যতটুকু পারবো ততটুকুই, কারণ এখানে তো আমি সংসারে সব কাজটা করি না, সবটা মাই করে, তার ফলে আমার অনেক কাজেই কম হয়। তো সে কারণেই যেটুকু যেটুকু পেরেছি আমি সেটুকুই তোমাদের সামনে দেখানোর চেষ্টা করছি। তো এটা কালী পুজোর আগের দিনের ভিডিও। সকালবেলা উঠেছি, উঠে ঘরদোর পরিষ্কার করছি, দিয়ে তারপর স্নান করব, পুজো করব। তার ফলেই একটু সকাল সকাল উঠেই কাজকর্মগুলো করছি, তা নয় তো আমি না উঠলেই মা কাজ করে দেবে সব। তো এখানে এলে মায়ের কথা ভেবেই তাড়াতাড়ি করে একটু ওঠার চেষ্টা করি, কারণ আমার মা সুপার ফাস্ট। আমি যদি দেরিতেও উঠি কোনো ব্যাপার না, কিন্তু আমার মায়ের সব কাজকর্ম হয়ে যাবে। সে কারণেই মাকে হেল্প করার জন্যই আমি একটু ফাস্ট ওঠার চেষ্টা করি। তো এই ঘরে বিছানাপত্র গুছিয়ে নিলাম, দিয়ে আমার এটা মানে এখানে এগুলো প্রতিদিন ওখানেও শ্বশুরবাড়িতেও করি, এগুলো এখানেও করছি। আর এগুলো আমার আগে থেকেই, বিয়ের আগে থেকেই আমার এগুলো স্বভাব, যে ঘর টর পরিষ্কার করার পরে যত ফার্নিচার আছে সব একটু করে মুছে নিই। তো সেরকমটাই এগুলো করলাম। টিভিটাও মুছে নিলাম, শোকেসের মাথাটা মুছে নিলাম, দিয়ে টেবিলটাও মুছে নিচ্ছি। আর তারপর ওয়ার্ড্রপটা মুছবো, তারপর ঘরটা ঝাড় দিয়ে মুছে নেবো। আর সত্যি কথাই বলতে যে আমি ভাবি অনেক মেয়েই আছে বাবার বাড়িতে এলে অনেক দেরিতে ওঠে, আর আমারও দেরি হয়, কিন্তু আবার নিজের খারাপ লাগে যে আমি শ্বশুরবাড়িতে যদি আমি এত কাজ করতে পারি তাহলে মার কাছে এসে কেন মাকে একটু ফাস্ট উঠে হেল্প করতে পারবো না। মাও তো সারা জীবন করে আসছে, মাও রেস্ট পায়নি, তাহলে আমরা কেন? তো সে কারণেই যত তাড়াতাড়ি ওঠার চেষ্টা করি মার জন্য। ওখানে যেমন উঠে তাড়াতাড়ি চেষ্টা করি ছেলের জন্য, কারণটা ছেলেকে স্কুল পাঠানো, খাওয়ানো, তারপরে যত সংসারে কাজকর্ম করা সবটাই করতে হবে। তারপরে ছেলে স্কুল থেকে ফেরার আগে পুজো আর্চা সব সারার চেষ্টা করি, তারপর ওর খাওয়ার সকালের খাবার তৈরি করার চেষ্টা করি। তো ওখানে ওই রকম সবার ফার্স্ট ওঠার চেষ্টা করি। তো এখানে মায়ের জন্য আমি যদি না উঠি মায়ের এগুলো কাজ একদম হয়ে যাবে।
আর দিনটা ছিল যেহেতু রবিবার, আর ভাইও বাড়িতে আছে, কারণ ভাইয়ের ছুটি, যেহেতু পুজোর বলে ছুটি, আর ভাইয়ের ব্যাংক শনিবার রবিবার ছুটি বলে ভাই বাড়িতেই আছে। তো আরও ফার্স্ট মা কাজ করবে, কারণ ভাই বাড়িতে আছে বলে একটু রান্নাবান্নাও তাড়াতাড়ি করতে হবে, তো সে কারণেই মা আরও তাড়াতাড়ি করে। তো আমি ভাবলাম যে আমি উঠে মাকে বলেছি যে আজকে আমি পুজো করব, সে কারণেই ঘরদোর পরিষ্কার করছি, দিয়ে তারপর ঘরটা মুছে নেবো, নিয়ে তারপর স্নান সেরে পুজো করব। তো আমি ওই ঘরটা গুছিয়ে এই ঘরটা গুছিয়ে নিচ্ছি। আর এই বেডশিটটা আমি এটা ঝেড়ে পেতে দিলাম। আর তারপর কালকে আবার আরেকটা বেডশিট চেঞ্জ করব, কালকে যেহেতু কালি পুজো। তো কালকে বলতে আমি এটা দুদিন ধরে ভিডিওটা করেছি, এটা কালী পুজোর আগের দিন। আর কালী পুজোর দিন আমার সকাল থেকে কোনো ব্লগ করা হয়নি। তো কালী পুজোর দিন একটু মন্দিরে গেছিলাম, কিন্তু আমার ওখানে ভিড়ের কারণে কোনো ভিডিও করতে পারিনি। আর আমাদের বাড়ির কাছে এসে একটা কালী পুজো হয়, সেখানে এসে একটুখানি ভিডিও করেছি, যেটা তোমাদেরকে একটু দেখাবো, এইটুকুই ব্যাস, আর কিছুই করতে পারিনি। তো আমার এই ঘরে খাটের বিছানাটাও গোছানো হয়ে গেছে প্রায়, দিয়ে বালিশগুলো এখন ঠিকঠাক করব, করে রেখে দেবো। তারপর এই ঘরটাকে ঝাড় দিয়ে মুছে নেবো। আর এখানে আসার পর আমি কাটছাট করতে করতে অনেকটাই ভিডিও ছোট হয়ে যাচ্ছে, তার ফলে ভাবলাম যে ছোটই দেয়া হোক, কারণ বড় ভিডিও দিলে অনেকেই দেখতে চায় না বা দেখেও না, ভিউজ কম হচ্ছে, আর সবাই শর্টগুলোই পছন্দ করছে, তাই একটু শর্ট হয়েই যাচ্ছে। তো এখন বিছানার বালিশগুলো ঠিকঠাক করে নিচ্ছি আর মায়ের সাথে গল্প করছি জানলা দিয়ে। আর এখানে এলে সবসময় গল্প করার জন্য মাকেই সঙ্গী পাই, আর শ্বশুরবাড়িতে গেলে গল্প করার জন্য তো কেউ নেই, একমাত্র বর ছাড়া। তো বর তো সবসময় বাড়িতে থাকে না, তার কারণে একটু কথাটাও কম হয়, কাজ বেশি হয়। আর মায়ের কাছে এলে কথা বেশি, কাজ কম, তো সেরকমই। আর এখন বালিশগুলো ঠিকঠাক করতে অনেকটাই আমার টাইম লাগে সব কিছু ঠিকঠাক করতে। আর তোমাদেরকে স্পিড করে দেখাই যে ফাস্ট ফাস্ট হয়, কিন্তু আমার এই ঘর দোর গোছানো একটু টিপটাপ করতে একটু টাইমটা বেশিই লাগে। তো ভাবলাম এটা আর স্পিড করব না, কারণ এটা স্পিড করলে ভিডিওটা অনেকটাই শর্ট হয়ে যাচ্ছে, তার ফলে আর স্পিড করলাম না। তো যেভাবে আমি কাজ করছি তোমাদেরকে সেভাবেই দেখালাম। দিয়ে কাজটা করে নিয়েই ঘরটা পরিষ্কার করে নিয়েই আমি স্নান সেরে চলে এলাম। দিয়ে ভয়েস দিলাম না, তোমাদের সামনে একটা মুখটা দেখিয়ে দিলাম। তো আজকে শ্যাম্পু করেছি মাথায়, চুলটা পুরো ভিজে আছে, তো সিঁদুর পরে আমি স্নান করে পুজো করলাম। তো পুজো করে আমার সাথে সাথে মাও ঠাকুর প্রণাম করলো, দিয়ে মা ঠাকুরের প্রসাদগুলোকে তুলে নিয়েছিল, দিয়ে আর পরে আমি ভিডিও করে তোমাদেরকে দেখালাম। তো এখন মুড়ি খেয়ে নিয়েছি, দিয়ে চা খাচ্ছি, তো একটা ভিডিও নিয়ে নিলাম।
দিয়ে এখন মা রান্না করবে, কিন্তু মা বলছে মাটন, যেহেতু বাবা মাটন নিয়ে এসছে, তো মা বললো তুই কর। তো মা তবুও আমি করলেও মা মশলাপাতি সব রেডি করে দিচ্ছে, আমি শুধু খুন্তি নাড়াবো। এটাই মার কাছে থাকা একটা প্লাস পয়েন্ট। তো এই দেখো আমি এখন মাটন রান্না করছি। তো জানি না ভিডিওটা তোমাদের কেমন লাগবে, যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করো আর ভালোবেসে আমার পাশে থেকো। তো ভাত ফাত খেয়ে ছেলে দুপুরবেলা ঘুমোলো না, ও বড় মার বাড়ি যাবে। বড় মা বলতে আমার দিদাইয়ের বাড়ি, আমার দিদা দাদুর বাড়ি। তো সেখানে ছেলেকে নিয়ে গেছিলাম। দিয়ে সন্ধেবেলা এসে মা বলল ভাই যখন আছে তাহলে ও খেতে পাটিসাপটা পছন্দ করে, তো তার ফলে এসে একটু পাটিসাপটা করবো। তো দুধ ফোটাচ্ছি, বাকি আর ভিডিওগুলো তোলা হয়নি। দিয়ে পাটিসাপটার জন্য দুধের ক্ষীর তৈরি করব। তারপর রাতের অন্য কিছু রান্না সেটা মা করবে। আর আমি সন্ধ্যাবেলা একটু প্রদীপ জ্বালিয়েছে ঘরে, যেহেতু সন্ধ্যাবেলা সেদিনকে ছিল মানে প্রদীপ টদীপ দিতে হয়, তো সে কারণেই সন্ধ্যাবেলা সব প্রদীপ জ্বালানো হলো। আর প্রদীপ দিয়ে সেগুলোও আমি দেখিয়ে দিলাম। দিয়ে এটা কালী পুজোর দিন মন্দিরে গেছিলাম, তো মন্দির থেকে আসার পথে লাইটিংটা দেখলাম। আর এটা আমাদের বাড়ির কাছে মণ্ডপ, তো ভেতরটা একটু ভালো লাগছিল, বাইরে থেকে অতটাও ভালো হয়নি, তো এটাই একটুখানি ভিডিও করে নিলাম। তো আজকের জন্য এইটুকুই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার পরের ব্লগে। ততক্ষণের জন্য সবাইকে টাটা, বাই বাই।